আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর সৃজনশীল প্রশ্নের বিশেষ করে উত্তর কিভাবে লিখতে হয় আমি একটু উদাহরণের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো আমরা একটা সৃজনশীল প্রশ্ন দেখি, সেখান থেকে কিভাবে সমাধান করা যায়। এই যে আমি এখানে একটা সৃজনশীল প্রশ্নের উদাহরণ উপস্থাপন করলাম। তো এই সৃজনশীল প্রশ্নটি লক্ষ্য করলে দেখতে পাই রনি এবং জনি একুশের বইমেলা থেকে যথাক্রমে এত টাকার এত টাকার দুটি বই কিনেছেন দুইজনা। রনি বইয়ের মূল্য দেওয়া আছে এই অক্টাল সংখ্যায়, জনির বইয়ের মূল্য দেওয়া আছে বাইনারি সংখ্যায়, এই দুটো সংখ্যা। এবার এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে, আর ক আর খ আমাদের উদ্দীপক ছাড়াই উত্তর দিতে পারি। ক নম্বরে বলেছে অ্যাসকি কোড কি। তো অ্যাসকি কোড কি আমরা কয়েক লাইনে লিখতে পারি ক নম্বরের উত্তর, তাই না? তো অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে, এই যে লক্ষ্য করি, American Standard Code for Information Interchange. এই যে অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. যদি কেউ এইটুকু লেখে তাও কিন্তু এক পাবে। আর কেউ যদি মনে করে যে না আমি আরেকটু লিখবো, অথবা যদি দুই মার্কসের জন্য এই প্রশ্নটি আসে তাহলে আরেকটু লিখতে হবে, সেজন্য আরেকটু ব্যাখ্যা দিচ্ছি আমি। এটি একটি বহুল প্রচলিত এই অ্যাসকি কোডটা হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড। কেন আলফা নিউমেরিক কোড? এই অ্যাসকি কোড ব্যবহার করে আমরা সংখ্যা লিখতে পারি, অক্ষর লিখতে পারি, অনেক কিছু লিখতে পারি, সেজন্য এটিকে বলা হয় alpha numeric code. ASCII code সম্পর্কে আরও কিছু তথ্য আমাদের এমসিকিউ পরীক্ষার জন্য আমি এখানে উপস্থাপন করলাম। অ্যাসকি কোড সাধারণত দুই ধরনের, ASCII eight, ASCII seven. ASCII eight ব্যবহার করে two to the power eight সমান দুইশো ছাপান্নটি অক্ষর বা প্রতীক লেখা যায়, দুইশো ছাপান্নটি প্রতীক প্রকাশ করা যায়, কোড প্রকাশ করা যায়। আর অ্যাসকি সেভেনে two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক প্রকাশ করা যায় অভিন্ন ভিত্তিতে। এই হচ্ছে আমাদের অ্যাসকি কোড সম্পর্কে কিছু তথ্য। তো এইখানে আমাদের এক মার্কসের জন্য আসলে উপরেরটুকু লিখলেই হবে, আর যদি দুই মার্কসের জন্য আসে তাহলে আমরা সম্পূর্ণটা লিখব। তো এখানে তো এক মার্কসের জন্য এসেছে, সেজন্য উপরেরটুকু লিখলেই হবে। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে কি বলেছিল লক্ষ্য করি। খ নম্বরে বলেছিল, এখানে খ নম্বরে বলছে কোডের ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। কোডের ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা যায় ডিকোডারের মাধ্যমে। ডিকোডার নামে একটি ইলেকট্রিক সার্কিট আছে আমরা জানি, বিশেষ করে আইসি। তো ডিকোডারের কাজ হচ্ছে কম্পিউটারের ভাষাকে বা কোডের ডেটাকে মানুষের ভাষা বা আনকোডেড ডেটায় রূপান্তর করা। তো সেজন্য এখন আমরা খ নাম্বারের সংজ্ঞা এই ব্যাখ্যাটা আমরা এইভাবে লিখতে পারি, ডিকোডারের মাধ্যমে মানুষের ডিকোডারের মাধ্যমে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব। সেক্ষেত্রে এই ডিকোডার হচ্ছে এমন একটি সার্কিট যার কাজ হচ্ছে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে। কম্পিউটারের ভাষা মানে কোডের ডেটা, কোড ভিত্তিক ডেটা। কোড তো কম্পিউটার বোঝে, কম্পিউটার তো অন্য কিছু বোঝে না, কোড বোঝে, শূন্য এবং এক দ্বারা গঠিত। তা সেই কোডের ডেটাকে আনকোড করা মানে কি, মানুষ বুঝতে পারে এমন ভাষায় রূপান্তর করে যে সার্কিট, তাকে বলা হয় ডিকোডার। আচ্ছা, ডিকোডার যেহেতু দুই মার্কসের জন্য আর একটু ব্যাখ্যা দিচ্ছি আমি পরের পেজে। এই যে আরও লিখতে পারি, ডি কম্পিউটারের ভাষাকে ডিকোডারের মাধ্যমে মানুষের ভাষায় রূপান্তর করা যায়। ডিকোডারের একটা বৈশিষ্ট্য আছে, ডিকোডারের ইনপুট হয় এন আর আউটপুট হয় two to the power N. এটা ডিকোডারের বৈশিষ্ট্য। অর্থাৎ ডিকোডারে ইনপুট যদি তিনটি হয় আউটপুট হবে two to the power three সমান আটটি। ইনপুট যদি চারটি হয় আউটপুট হবে টু টু the পাওয়ার চার সমান ষোলোটি, তাই না? আচ্ছা, অর্থাৎ অ্যাসকি কোডকে অ্যাসকি কোডের যে আলফা নিউমেরিক যে বিভিন্ন কোড আছে সে কোডে রূপান্তর করে ডিকোডার, বিশেষ করে কম্পিউটারের ভাষাকে। সেজন্য বলা হয়েছে যে কোডের ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করার ব্যাখ্যা করো, মানে ডিকোডারের ব্যাখ্যা দিতে হবে এখানে। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর দিতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গণঙে কি বলেছিল? এই গণং কিন্তু উদ্দীপক রিলেটেড। গণঙে বলেছে রনি এবং জনির মোট কত টাকার বই কিনেছিল তার ডেসিমেলে প্রকাশ করো। ডেসিমেলে প্রকাশ করো মানে দশমিকে প্রকাশ করো, ডেসিমেল মানে দশমিক। তাহলে এই অক্টাল হতে দশমিক করব। অক্টাল হতে দশমিক করার নিয়ম তো আমরা জানি যে এটাকে আট দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, তাই না? আবার এই বাইনারিকে দশমিক করব, এই বাইনারি সংখ্যাটিকে দুই দিয়ে গুণ করে পাওয়ার করব, এগুলো আমরা জানি তো। আচ্ছা, তো যাই খ নাম্বার গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। তো গ নাম্বারের এইখানে রনির বইয়ের মূল্য তিনশো ছেচল্লিশ, এটা অক্টাল সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করার জন্য আমরা কি করব, এই তিন লিখব, তিনকে এই ভিত্তি আট দ্বারা গুণ করব, তারপর প্লাস চিহ্ন দিব, চার লিখব, চারকেও ভিত্তি আট দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব, ছয় লিখব, ছয়কেও ভিত্তি আট দ্বারা গুণ করব। অর্থাৎ প্রত্যেকটা প্রতীককে ভিত্তি আট দ্বারা, বেজ আট দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখব, এদিক থেকে এদিকে পাওয়ার লিখব, যথাক্রমে এখানে লিখব শূন্য এক দুই। এইটকে পাওয়ার টু করে হবে আঠাশটা চৌষট্টি, তাকে তিন দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, যোগ এইটকে পাওয়ার ওয়ান করে এইট, তাকে চার দিয়ে গুণ করলে চার আটটা বত্রিশ, যোগ এইটকে পাওয়ার জিরো করলে কিন্তু এক হয়, এককে ছয় দিয়ে গুণ করলে ছয়কে ছয়। এবার এই সবগুলো যোগ করব, সবগুলো যোগ করলে এই সংখ্যাটি পাবো। তো একশো তিরিশ সংখ্যাটি যেহেতু দশমিক সংখ্যা, তাই আমরা ভিত্তি হিসেবে দশ লিখব। অর্থাৎ এই তিনশো ছেচল্লিশ অক্টাল সমান একশো দুইশো তিরিশ হচ্ছে, সরি দুইশো তিরিশ হচ্ছে এই দশমিক সংখ্যা, যার ভিত্তি দশ। এই একটা হলো আমাদের দশমিকের রূপান্তর। আমাদের কিন্তু দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে বলেছে। এবার জনির বইয়ের মূল্য যেটি দেওয়া ছিল বাইনারিতে, সেটিকেও আমরা দশমিকে রূপান্তর করব। তো যাই, এই যে জনির বইয়ের মূল্য এটা দেওয়া ছিল, এই যে এটা, এটাকে আমরা দশমিকে রূপান্তর করার জন্য এই প্রত্যেকটা প্রত্যেককে ভিত্তি দুই দ্বারা গুণ করবো। যেমন এককে ভিত্তি দুই দ্বারা গুণ করবো, তারপর প্লাস দিব, এই শূন্যকে ভিত্তি দুই দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ করব, প্লাস লিখব, এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ করব, প্লাস লিখব, এই শূন্যকে ভিত্তি দুই দ্বারা গুণ করব, প্লাস লিখব, এই এককে দুই দ্বারা গুণ করব, এই এককে দুই দ্বারা গুণ করব, সবার শেষে এই শূন্যকেও দুই দ্বারা গুণ করব। অর্থাৎ প্রত্যেকটা প্রতীককে যে দুই দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি, এইভাবে আমাদের গুণ করে বিশেষ করে যোগ করতে হবে। তবে একটা কথা আছে, এখানে পাওয়ার লিখতে হবে। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, তো এই ডান থেকে বাম দিকে পাওয়ার লিখবো যথাক্রমে এই দুই থেকে শুরু হবে, প্রত্যেকটা দুইয়ের উপরে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ এখানে প্রত্যেকটার উপরে দুইয়ের উপরে পাওয়ার লিখবো, এদিক থেকে এদিকে। এইবার আমরা কি করব, সরল করব, সমাধান করব। টুকে পাওয়ার সেভেন করে সম্ভবত এই একশো সাতাশ হবে, তাকে এক দিয়ে গুণ করলে একশো সাতাশ হয়, যোগ টুকে পাওয়ার সিক্স করলে যা হবে তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, টুকে পাওয়ার ফাইভ করে বত্রিশ, তাকে এক দিয়ে গুণ করলে বত্রিশ, টুকে পাওয়ার ফোর করে আমরা পাবো ষোলো, তাকে এক দিয়ে গুণ করলে ষোলো, এখানে শূন্য আছে তো শূন্য হবে। টুকে পাওয়ার টু করে ফোর, তাকে এক দিয়ে গুণ করলে ফোর, এখানে দুই হবে, সবার শেষে শূন্য আছে তাই পাওয়ার করে গুণ করে শূন্য হবে। শূন্য থাকলে যাই গুণ করি না কেন তার সাথে শূন্য হয়। এবার আমরা সব যোগ করব, এই সব যদি যোগ করে এই সংখ্যাটি পাবো একশো বিরাশি সংখ্যাটি কিন্তু এই দশমিক সংখ্যা, এই যে দশমিক সংখ্যা, এই একশো বিরাশি সংখ্যাটি দশমিক সংখ্যা। এখন আমাদের প্রশ্নে বলেছিল রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছিল, তা দশমিকে প্রকাশ করতে হবে। তো কিছুক্ষণ আগে রনির বইয়ের মূল্য পেলাম দুইশো তিরিশ, যেটি দশমিক সংখ্যা। আবার জনির বইয়ের মূল্য পেলাম একশো বিরাশি, এটিও দশমিক সংখ্যা। তাহলে এখন দুইটা যদি যোগ করি যোগফল হবে, এই যে মোট বই কিনেছিল এইভাবে দুইশো তিরিশ যোগ এই একশো বিরাশি সমান যোগফল হচ্ছে এটা। আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এইভাবে আমরা এই দশমিকে রূপান্তর করে যোগ করতে পারি। এবার ঘ নাম্বারের সমাধান লিখব। তো ঘ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। ঘ নাম্বারে বলেছিল দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বের করো। অর্থাৎ এখানে এই প্রশ্নটা কিন্তু দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় বলেছে। তো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় কিন্তু প্রায় আসে পরীক্ষায়, সেজন্য এই এই প্রশ্নের উত্তরটি একটু ভালো করে দেখব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এই দুইটা সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করেছি, এটার দশমিক মান পেয়েছি দুইশো তিরিশ, এটার দশমিক মান পেয়েছি একশো বিরাশি। দুইশো তিরিশ এবং একশো বিরাশি দুইটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। অবশ্য বাইনারি তো আমরা এই এই সংখ্যাটার বাইনারি তো জানি, তাই না? এই যে একশো বিরাশির বাইনারি তো এখানে দেওয়া আছে। এইখানে আমরা একটা কথা লিখে নিতে পারি, উত্তর ঘ, জনি রনির বইয়ের মূল্য এইটা সমান দশমিক এত, যা আমরা ঘ থেকে পেয়েছি। আবার জনির বইয়ের মূল্য এটা দেওয়া আছে বাইনারিতে, যেটার দশমিক মান একশো বিরাশি, এটিও আমরা গ থেকে পেয়েছি। এই দুইটা প্রশ্ন দুইটাই আমরা গ থেকে পেলাম, তাই না? এখন দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে এই দুইটার মধ্যে যেটি ছোট সংখ্যা সেই সংখ্যাটিকে পরিপূরক করতে হবে, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে। তো যোগের মাধ্যমে যদি পার্থক্য নির্ণয় করতে চাই, পরিপূরক যদি নির্ণয় করতে চাই, তাহলে আমাদের এই সংখ্যাটির বাইনারি মান তো এটি দেওয়াই আছে, এটারও বাইনারি মান নির্ণয় করা প্রয়োজন। সেজন্য আমরা এখানে একটা কথা লিখে নিব। পার্থক্য নির্ণয় করার জন্য কি করব, এটা বড় এটা ছোট, তাহলে লিখবো এটা মাইনাস এটা, এটা হবে। এখন এটা থেকে যখন এটা মাইনাস করব তখন কিন্তু একশো বিরাশির আগে মাইনাস, আর আমরা জানি মাইনাস সংখ্যার বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ এই যে বাইনারি মানটি দেওয়া আছে একশো বিরাশির বাইনারি মান, এটা কিন্তু প্লাস একশো বিরাশির বাইনারি মান, তাহলে মাইনাস একশো বিরাশির বাইনারি মান কত হবে সেটা বের করতে হবে। তো ওইটা বের করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এই যে ঋণাত্মক সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো তার আগে এই সংখ্যাটাকে তো দুইয়ের পরিপূরক করব। একশো বিরাশির বাইনারি মান তো আমরা পেয়েছি, সেটাকে মাইনাসে রূপান্তর করার জন্য পরিপূরক করব, ঠিক আছে, কিন্তু এই দুইশো তিরিশের বাইনারি মান বের করতে হবে, কারণ বড় সংখ্যাটির বাইনারি মান দরকার হবে। আচ্ছা, বাইনারি মান তো আমরা বের করতে পারি, তাই না? এই সংখ্যাটিকে বারবার দুই দ্বারা ভাগ করব। এই যে প্রথমে দুইশো তিরিশ লিখলাম, এটাকে দুই দ্বারা ভাগ করে ভাগফল একশো পনেরো হবে প্রথমে লিখব, ভাগশেষ শূন্য হবে শেষে লিখব। একশো পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। সাতান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল আঠাশ প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। আঠাশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চোদ্দো প্রথমে লিখব, ভাগশেষ শূন্য হবে শেষে লিখব। চার চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? সাত হবে প্রথমে লিখব, ভাগফল শূন্য হবে। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি, উত্তর কত হবে? এক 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 শূন্য শূন্য এক এক শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব। অর্থাৎ আমরা কি করলাম, বারবার ভাগ করে ভাগ শেষগুলি নিচ থেকে উপরের দিকে লিখে এই সংখ্যাটির বাইনারি মান পেলাম। তাহলে এখন যদি আমরা লক্ষ্য করি, এটার বাইনারি এইটা, আর ওই যে একশো বিরাশির বাইনারি মান তো প্রশ্নে দেওয়া আছে, দুইটার মধ্যে ছোট হচ্ছে একশো বিরাশির বাইনারি মান, সেজন্য একশো বিরাশির বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করব। যাই একশো বিরাশির বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করতে পারি। তো প্রথমে আমরা একশো বিরাশির বাইনারি মানকে এখানে আট বিট বা ষোলো বিটে সাজিয়ে নিব। এখানে একটি কথা আছে, সেটি হচ্ছে এই একশো সাতাশ পর্যন্ত সংখ্যাগুলোর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করতে হলে আমরা আট বিট রেজিস্টারে করতে পারি, কিন্তু একশো আট সাতাশের উপরে মানে একশো আঠাশ বা তার বেশি হলে ষোলো বিটে করাই ভালো দুইয়ের পরিপূরক। এই সংখ্যাটি যেহেতু একশো বিরাশি একশো সাতাশের চেয়ে বড়, তাহলে এর বাইনারি মানকে আমরা ষোলো বিটে দুইয়ের পরিপূরক করব।
তো একশো বিরাশির বাইনারি মান প্রশ্নে দেওয়া ছিল, ওটাকে লিখি। এই যে এটা একশো বিরাশির বাইনারি মান একটু দ্রুত লিখে দিলাম, এটা কিন্তু প্রশ্নে দেওয়া ছিল। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন আটটা সংখ্যাকে আট বিট রেজিস্টারে লেখা যায় না, কারণ প্রথমে বাম দিকের বিটটা সাইন বিট হিসেবে বাদ যায়, তো বাদ দিলে তো সাত বিটের মধ্যে ধরে না। এই প্রথম থেকে এই সাতটা হচ্ছে সংখ্যা বিট, এটা হচ্ছে নাম চিহ্ন বিট। তো চিহ্ন বিট বাদ দিলে আমাদের আট বিটে সাত বিটে লিখতে হবে। চিহ্ন বিট একটা বাদ দিলে সাত বিটের মধ্যে সর্বোচ্চ একশো সাতাশ পর্যন্ত ধরে। একশো সাতাশের বাইনারি মান হচ্ছে সাতটা এক। সেজন্য এই সংখ্যাটিকে ষোলো বিট ধরে যদি করতে চাই, ব্যাখ্যায় লিখে দিব ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক নির্ণয় করা হলো। এবার বাম দিকে আমরা কি করব, আরও আটটা শূন্য নিয়ে আট ষোলো বিট তৈরি করে নিব, আরও আটটা শূন্য নিয়ে ষোলো বিট তৈরি করে নিব। এই যে ষোলো বিট তৈরি করে নিলাম। এবার দুইয়ের পরিপূরক করতে হলে এটাকে উল্টিয়ে লিখব। এখানে এক আছে শূন্য, শূন্য আছে এক আছে শূন্য, শূন্য আছে, সব একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। একের পরিপূরক আমি পারি, শূন্যের পরিবর্তে এক লিখেছি, একের পরিবর্তে শূন্য, শূন্য একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, তাই না? উপরে যদি শূন্য থাকে নিচে এক লিখবো, আর উপরে যদি এক থাকে নিচে শূন্য লিখবো। উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। এইভাবে লিখে এই যে শূন্যের পরিবর্তে সবাই এক লিখেছি। এইভাবে উপরে শূন্য থাকলে নিচে এক, উপরে এক থাকলে নিচে শূন্য লিখে যে মান পাবো সেটাকে বলা হয় এক, এক, একের পরিপূরক মান। এই একের পরিপূরক মানের সাথে এক মাইনাস করব, এক প্লাস করব, সরি এক প্লাস করব। এক প্লাস করে আমরা এখানে যে মান পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে হাতের একে শূন্যের সাথে যোগ করে এক, এই শূন্য নেমে যাবে, এক নেমে যাবে, শূন্য শূন্য নেমে যাবে, এই এক নামবে, শূন্য নামবে, আর একগুলি সব নেমে যাবে। এটা হচ্ছে মাইনাস একশো বিরাশির বাইনারি মান। এটা ছিল প্লাস একশো বিরাশি, এটা মাইনাস একশো বিরাশি। কেন মাইনাস? যে সাইন বিট এক, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এইবার আমাদের এই বাইনারি মানের সাথে যার একটা বাইনারি মান ছিল না ওটা যোগ করব। যেমন দুইশো তিরিশের বাইনারি মান কত ছিল এই সংখ্যাটি আমরা বের করলাম কিছুক্ষণ আগে, কিন্তু দ্রুত লিখে দিলাম, কিছুক্ষণ আগে কিন্তু আমরা বের করেছি যে এই পর্যন্ত। এইটুকু হচ্ছে দুইশো তিরিশের বাইনারি মান। এখানে দুই চার ছয় আট বিট, কিন্তু আট বিটের বাম পাশে আরও আটটা শূন্য নিয়ে আমরা ষোলো বিট তৈরি করে নিব। ষোলো বিট তৈরি করে নিলে এই এটা নিচে লিখবো মাইনাস একশো বিরাশির বাইনারি মান। মাইনাস একশো বিরাশির বাইনারি মান কিছুক্ষণ আগে বের করলাম না? হ্যাঁ, কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি, ওইটাই লিখবো। ওই যে কিছুক্ষণ আগে পরিপূরক করে যেটা বের করেছি সেটাই লিখবো। খুব দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এবার আমরা কি করব, সমাধান করব। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এবার যোগ করবো আর কি। এক আর এক দশ, বাইনারিতে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক, এই এক নিচে নেমে যাবে। আবার এখানে এক আর একে দশের শূন্য হাতে থাকে এক, আর এই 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 একে দশের শূন্য হাতের এক, আর এই একে দশের শূন্য হাতে থাকে এক, আর এই একে দশের শূন্য হাতে থাকে এক, আর এই একে দশের শূন্য হাতে থাকে এক, আর এই একে দশ।
অর্থাৎ এক আর এক যোগ করে যদি শূন্য দশ হয়, দশের শূন্য বসবে, হাতে এক থাকবে, সে এক আবার বামের সংখ্যার সাথে যোগ হবে। এইভাবে আমরা করতে পারি। এখন এই যে বাইনারি মানটা পেলাম, এটা কিন্তু সতেরো বিট, তাহলে আমরা ষোলো বিট রেজিস্টারে অঙ্ক করে সতেরো বিট পেয়েছি, মানে কি এই বামের বিটটাকে ওভারফ্লো বলে, ক্যারি বিট বলে। নিয়ম অনুযায়ী এই ওভারফ্লো বাদ দিতে হয়, লিখতে হয় না। তো আমরা একটা ব্যাখ্যা দিতে পারি এই যে এইভাবে ওভারফ্লো বিবেচনা করা হয় না। এখন এটা যদি বিবেচনা করা না হয় তো এখান থেকে উত্তর হবে, এখান থেকে উত্তর হলে যে বামের শূন্যগুলোর কোনো মূল্য নাই, এটুকু উত্তর, দুইটা এক তিনটা চারটে শূন্য, এটা হচ্ছে উত্তর। এই যে দুইটা এক চারটে শূন্য, যার বাইনারি মান কিন্তু এই আটচল্লিশ, দশমিক মান আটচল্লিশ, পার্থক্য হচ্ছে আটচল্লিশ টাকা, যেটি আমরা পরিপূরক করে বের করলাম, দুইয়ের পরিপূরক করে। এইভাবে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।